ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি প্রসিদ্ধ গ্রাম বাসুদেব। এই গ্রামটি অন্য যে কোনো গ্রাম থেকে শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান ও খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে রয়েছে। বাসুদেব গ্রামটি একটি আদর্শ ও শিক্ষিত গ্রাম হিসেবে পরিচিত। এই গ্রামের অধিকাংশ মানুষই শিক্ষিত। এই গ্রামে বাসুদেব বহুমুখী উচ্চ বিদ্যালয় অবস্থিত। উক্ত প্রতিষ্ঠানটি শিক্ষিত নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাসুদেব ভৌমিক উচ্চ বিদ্যালয় হতে প্রতি বছর বহু সংখ্যক ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষায় পাশ করে থাকে। তাছাড়া বাসুদেব গ্রামে একটি প্রাইমারি স্কুল রয়েছে এবং অনেক কিন্ডারগার্টেন ও কওমি মাদ্রাসা রয়েছে। বাসুদেব গ্রামে ১২ নং বাসুদেব ইউনিয়ন পরিষদ অবস্থিত। বাসুদেব গ্রামে রয়েছে একটি ঐতিহ্যবাহী ঈদগাহ। এটি ধর্মীয় ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাসুদেবের ঈদগাহটি শুধু একটি নামাজের স্থান নয়, বরং বাসুদেবের ইউনিয়নের যত গ্রাম আছে সব গ্রামের মানুষের মিলন মেলা, ঐক্য ও আনন্দের প্রতীক। যদিও এখন অনেক গ্রামের মানুষ তার নিজ নিজ গ্রামে ঈদের নামাজ পড়ে থাকে। বাসুদেব ঈদগাহটির চারপাশে অসংখ্য গাছপালা রয়েছে, ফলে এর চারদিকের পরিবেশ থাকে শান্ত ও শীতল, যা ঈদের দিনের উৎসবকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তোলে। বাসুদেবের ঈদগাহের সাথে জড়িয়ে আছে আশেপাশের গ্রামের যুবক, বৃদ্ধ মানুষের আবেগ, ভালোবাসা ও স্মৃতি। এই ঈদগাহের নামাজ পড়ার স্মৃতি কখনো ভোলা যায় না। যখন বর্ষাকালে ঈদ হতো, তখন আশেপাশের গ্রাম হতে অসংখ্য মানুষ নৌকা যোগে এই ঈদগাহের নামাজ পড়ার জন্য আসতো। তখন খুবই সুন্দর লাগতো।
বাসুদেব গ্রামে রয়েছে একটি ঐতিহ্যবাহী বাজার। আগে বাজারটি সপ্তাহে দুবার শনিবার ও মঙ্গলবার বসত। বর্তমানে প্রতিদিন সকালে বাজার বসে। বাসুদেব বাজারটি এত জনপ্রিয়তা অর্জন করেছে যে আশেপাশের অনেক গ্রাম হতে মানুষ পণ্য ক্রয় করতে আসে। এমনকি আখাউড়া, খরমপুর, সুলতানপুর হতেও লোকজন বাসুদেব বাজারে আসে পণ্য ক্রয় কেনার জন্য। বাজার হতে পণ্য ক্রয় করা ছাড়াও এখানে মানুষ একে অপরের সাথে দেখা করে এবং খোঁজখবর নেয়। বাজারের একপাশে রয়েছে চায়ের ও খাবারের দোকান, যেখানে বসে বৃদ্ধ ও যুবকরা আড্ডা দেয়। বাসুদেব গ্রামে সুন্দর বিশাল একটি মাঠ রয়েছে। মাঠটিতে বিভিন্ন গ্রাম হতে আগত ফুটবল দল খেলাধুলায় অংশগ্রহণ করা থাকে। তাছাড়া গ্রামের ছেলেরা বিকেলে ফুটবল খেলায় অংশগ্রহণ করে থাকে এই মাঠে।
বাসুদেব গ্রামের বাড়িঘর আধুনিকতার ছোঁয়া রয়েছে। এখানে অধিকাংশ বাড়িঘর পাকা, তাছাড়া কাঁচা বাড়িঘরও দেখা যায়। বাসুদেব গ্রামের রাস্তাঘাট অনেক ভালো। এই গ্রাম হতে রেলপথ, সড়কপথ দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে সহজে যাওয়া যায়। এক কথায় যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত। বাসুদেব গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত চমৎকার। প্রকৃতির আসল রূপ দেখতে চাইলে একদিন এই গ্রামে আসতে হবে। ভোরের সকাল, সূর্যের প্রথম আলো আর পাখিদের গান, সব মিলিয়ে স্বপ্নের মতো একটি সকাল পাবেন এই বাসুদেব গ্রামে। রাখালের বাঁশির সুর, গরুর পালের ছোটাছুটি, পাখির কিচিরমিচির শব্দ, তখন প্রকৃতির নিচের রঙে রাঙিয়ে চারপাশ। বাসুদেব গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। তাছাড়া এই গ্রামে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক সহ বিভিন্ন পেশার মানুষ বসবাস করে। কিন্তু গ্রামের অর্থনৈতিক চালিকা শক্তি হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। প্রতি ঘরে ঘরে কমপক্ষে একজন করে প্রবাসী রয়েছে। বাসুদেব গ্রামে ধান, গম, পাট ছাড়াও বিভিন্ন ফসল ও শাকসবজি উৎপন্ন হয়। এই উৎপাদিত ফসল নিজেদের চাহিদা মিটিয়ে আশেপাশে গ্রামগুলোতে রপ্তানি করা হয়ে থাকে। এই ঐতিহ্যবাহী গ্রামটি শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, ঈদগাহ, মাঠ, রাস্তাঘাট, প্রাকৃতিক দৃশ্য মিলিয়ে এক অনন্য গ্রামে পরিণত হয়েছে। এসব প্রতিষ্ঠানগুলোর কারণেই গ্রামটি মূলত তার সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে।
তাই প্রকৃতির আসল রূপ দেখতে চাইলে একদিন এই গ্রামে আসতে পারেন, যেখানে ভোরের সকাল, সূর্যের প্রথম আলো আর পাখিদের কিচিরমিচির শব্দ, প্রকৃতি নিজেদের রং মাখিয়ে দিবে আপনার চারপাশ।